নবীজি বলছেন বেশি ঘরে বিয়ে করো। আল্লাহ নবী বিশ্ব নবীজি বললেন, বর্তমান মুসলমানেরা মেয়ে তো একটা খোঁজে খোঁজে আর খোঁজে কার বাপের কত টাকা। যার বাবার কোনো টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, এমন ঘরের মেয়েকে বিবাহ মুসলমান করাতে চায় না। যদিও মুসলমান হজ করে মাথায় টুপি পরে হাজি, কথা বলেন। ছেলের বিবাহের কথা হলে আগে বাড়ি খোঁজে, জমি কয় বিঘা, বিল্ডিং আছে কিনা, কথা কন। এই কারণটা, এই কাজটা কেন মুসলমান করে, কারণ কি? তার কারণ আছে। সহিহ বুখারী 5090 নম্বরে হাদিসটি পাবেন। 5090 নম্বরে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, জাহেল যুগের মুসলমান, জাহেল যুগের মানুষেরা মেয়েদেরকে বিবাহ করত, পরিবার গঠন করত চারটি জিনিস দেখে। কয়টি? জোরে বলেন না, কয়টি? চারটি জিনিস যার ভেতরে থাকতো। জাহেলি যুগের মানুষেরা আইয়ামে জাহিলিয়াতে তারা চারটি জিনিস দেখে বিবাহ করাতো। যদিও হাদিসের অনুবাদ বাংলাদেশের অধিকাংশ হুজুর ভুল করছে, হুজুর বোঝেনি, অনুবাদ ভুল করে বক্তব্য দিয়ে বলেছে তোমরা মেয়েকে বিবাহ করবা চারটি জিনিস দেখে। নাউজুবিল্লাহ পড়েন। হুজুর বলছে চারটি জিনিস দেখে বিয়ে করাও। আল্লাহ নবীর হাদিসকে উল্টায় অনুবাদ করলো। হাদিসের ভাষ্য আল্লাহ নবী বলেছেন 5090 নম্বর বুখারীর হাদিস, তুনকাহুল মারাতু লি আরবাইন। নবীজি বলেছেন জাহিলি যুগের মানুষেরা রিসিভ করতো মেয়েদেরকে চারটি জিনিস দেখে। কয়টি? তুনকাহু ফেল মোজারে মাজহুলের সেগা, বিবাহ করা হতো জাহিলি যুগের নারীদেরকে চারটি জিনিস দেখে। নবী বলেননি চারটি গুণ দেখে তোমরা বিবাহ করো। নবী বলছেন তোমরা বিবাহ করবে যে জিনিস দেখে তার নাম ধর্ম। সুবহানাল্লাহ বলেন। ও যুবক, আজ কেন ঝগড়া? যারা বাবার বয়সের আছেন কানটা খাড়া করেন। আপনার ছেলের ভাত কপালে জুটবে কি করে? দেখেন আসতেছি, ভুল করেছেন বহু জায়গায়, 16 আনাই ধরা খাবে। এ দেখেন আল্লাহর নবী বলছেন জাহেলি যুগের মানুষেরা চারটি গুণ দেখে নারীদের গ্রহণ করত। এক, লে মা লেহা, টাকা আছে কার কত বেশি, টাকা আছে যেখানে সম্পর্ক গড় সেখানে। বর্তমান সেই অবস্থার সাথে মিল আছে না নাই? আগে খোঁজে টাকা। আল্লাহর নবী বলেছেন দুই নম্বরে জাহির যুগের মানুষেরা দুই নম্বর গুণ দেখতে হলে হাসাবেহা, বংশ যার যত ভালো সম্পর্ক গড়াও সেখানে। তিন নম্বর বলে জামালেহা, মেয়েটি যেন সুন্দরী হয়।
নবীজি কথার পরে বলছেন, শোনো, ফাজফার বেজাতিদ্দিন তার বাতিয়ে দাগ। হে সম্মানিত উপস্থিত সাহাবায়ে কেরাম শোনো, টাকা থাকলে টাকা নিতে পারো, বাড়ি থাকলে বাড়ি দেখতে পারো, বংশ যদি ভালো হয় বংশ দেখতে পারো, যদি তুমি মেয়েটি সুন্দরী হও তাও ভালো। প্রথম তিনটি যদি না থাকে রে, টাকা যদি না থাকে, বংশ যদি ভালো না হয়, যদি মেয়েটি সুন্দরী ঘাটতি হয়, কম হয়, শোনো শোনো শোনো, একটা জিনিস দেখো, ফাজফার বেজাতিদ্দিন, দেখবারে সাহাবারা কোন মেয়েটির ভেতরে দিন ধর্ম আছে, চরিত্র। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন ধর্ম আছে যেখানে, দিন আছে যেখানে, সম্পর্ক গড়ায়ও সেখানে। ফাজফার বেজাতিদ্দিন তারে বাতিয়া দাগ। নবী বলছেন তোমার হাত ধুলায় ধূসরিত হোক, তুমি ধ্বংস হয়ে যাও। দিন যদি না থাকে, ধর্ম যদি না থাকে রে, এমন ঘরে কোনোদিন সম্পর্ক করো না। কথা বলেন ঠিক কিনা? আজ বাংলাদেশের অধিকাংশ মুসলমান ছেলের বাবার তো এমনিতেই মাথা গরম, অধিকাংশ ছেলের বাবা এখন কথাই বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? কারণ হিসাব তার মাথায় একটা চিন্তা, আমি যে ছেলের বাবা, মেয়ের বাবারও কিছু আক্কেল খারাপ আছে। জয়পুরের মানুষ সব ভালো, মেয়ের বিবাহের কথা হলে আগেই বলে, বলো বলো ছেলে কি করে, ছেলে কিসের চাকরি করে? বলছে মুরব্বী ছেলে ডিফেন্সের চাকরি করে। কিসে? ডিফেন্স। বলছে ডিফেন্সের বেতন তো কম, 12 থেকে 15 হাজার শুরু। বলছে টাকা কম না হয়, এক্সট্রা কামাই আছে। কি আছে? এক্সট্রা কামাই। একের বাস্তবমুখী কিছু কথা বলে যায়। বলছে হুজুর ছেলের বেতন যতই কম হোক তাতে যায় আসে না, বলে ছেলের এক্সট্রা কামাই আছে। বলেন তো জবান খুলে মুসলমান, এক্সট্রা কামাই হালাল না হারাম? আরো জোরে বলতে হবে, হালাল না হারাম? অনেক কিছু বাসে মানে এক্সট্রা কামাই খায়। কি সভাপতি সাহেব এক্সট্রা কামাই খায়, কথা কয় না। অনেকেই চুপ আছে, এক্সট্রা কামাই খায়। আল্লাহর কসম করে বলছি, এক্সট্রা কামাই সব হারাম। ছেলে নামাজ পড়ে কিনা, মেয়ে নামাজ পড়ে কিনা, ছেলের ভেতরে দিন আছে কিনা, ছেলের ভেতরে চরিত্র আছে কিনা, একবার খুঁজলো না, একবার দেখলো না, আগে দেখে ছেলে কি করে। জোরে বলেন কথা ঠিক কিনা?
আগেই খোঁজ ছেলে কি করে, ছেলে যদি কিছু একটা করে তাহলে বিয়ে দেওয়া যাবে। আস্তাগফিরুল্লাহ। ছেলের চরিত্র কিছুই নাই। আল্লাহর নবী বলছেন, শোনো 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 সাহাবারা, শোনো রে শোনো শোনো, দিন আছে যেখানে, ধর্ম আছে যেখানে, সম্পর্ক কর আবার সেখানে। যদি দিন ধর্মকে মাইনাস করো, দিন সম্পর্ক না করো, দিনদারির সাথে সম্পর্ক না করো, ধর্মকে প্রাধান্য না দাও, আল্লাহর কসম তোমার পরিবারে আগুন লাগবে, শান্তি হবে না। বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুরব্বী দেখেন কেন আপনার পরিবারে আজ অশান্তি আসতেছি, দেখেন আল্লাহর নবী বলছেন হাদিস দুটি, এক তিরমিজি 1085 নম্বর হাদিস, ইবনে মাজাহ 1967 নম্বর হাদিস। খুলবেন একটু দেখবেন, একটু হাদিস পড়েন, অনুরোধ রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা জাআকুম মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকা। হযরত আবু হাতিম আল মুজানি বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো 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 রে, তোমাদের কাছে যখন এমন কোন নারীর প্রস্তাব আসবে যার মাঝে দিন আছে, যার মাঝে ধর্ম আছে, যার মাঝে ইসলামী বিদ্যা আছে, কোরআনের বিদ্যা আছে, ওই রকম মেয়েকে তোমরা রিসিভ করো, গ্রহণ করো। ওই ছেলেকে গ্রহণ করবে রে যে ছেলে নামাজ পড়ে, নামাজি, যে ছেলের মাঝে দিন আছে, যে ছেলের মাঝে চরিত্র আছে, এমন ছেলেকে যদি রিসিভ করতে পারো, গ্রহণ করতে পারো, ওই পরিবারকে রহমত দিয়ে ভরে দিবেন যিনি। জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন কে? আর যদি গ্রহণ না করেন তাহলে কি হবে? বহু বাবার বয়সের মানুষ আছেন, শুধু টাকা দেখেছেন আর বাড়ি দেখেছেন, গাড়ি দেখেছেন, মেয়েকে গ্রহণ করেছেন, ছেলেকে বিবাহ দিয়েছেন। আজকে যার কারণে আপনার ছেলে আপনাকে আব্বা বলে ডাকটাও দেয় না, একবার খবর নেয় না, একবার খোঁজ করে না, একবার মেয়েটি বাবাকে এক মগ পানি দেয় না, এক মুষ্টি খাবার মুখে দেয় না। ও মুরব্বী, জীবনের 16 আনার 15 আনাই যে মিশা। আল্লাহর নবী বলছেন, যদি কোনো মানুষ দিনহীন ছেলেকে গ্রহণ করে, চরিত্রহীন মেয়েকে গ্রহণ করে, আল্লাহকে মানে না, রসুলকে বোঝে না, পরকাল বোঝে না, দিন ধর্ম বোঝে না, এমন পরিবারে যদি আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়, নবী বলছেন ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরজে, যদি এমনটি কেউ করে তাহলে তার দ্বারা ওই পরিবারে ফিতনা, ঝগড়া, বিবাদ লেগেই থাকবে। ফিতনা শব্দ বোঝেন তো? ফিতনা শব্দ বোঝেন না? আরবি শব্দ কিন্তু বাংলায় মানুষ বোঝে। ফিতনা মানে ঝগড়া, ফিতনা মানে বিশৃঙ্খলা, ফিতনা মানে হট্টগোল, গন্ডগোল। কথা বলেন ঠিক কিনা? সহিহ তিরমিজি হাদিস নম্বর 1085, রাসূল বলছেন দিন নিবেন না, দিন ধর্ম দেখলেন না, শুধু ছেলের চেহারাটা দেখলেন।
আর মেয়ের চেহারাটা দেখলেন, ধর্ম দেখেননি। ও মুসলমান, ধর্মকে প্রাধান্য দেননি, আপনার পরিবার জাহান্নামের আগুন দুনিয়াতেই জ্বলবে, বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল বলছেন ইল্লা তাফআলু, যদি তোমরা এমনটি না করো, দিন ধর্ম গ্রহণ না করে শুধু রূপ সৌন্দর্য আর টাকা পয়সাকে গ্রহণ করো, তাহলে কি হবে? রাসূল বলছেন তাকুন ফিতনাতুন ফিল আরজে, দুনিয়াতে ফিতনা সৃষ্টি হয়ে যাবে, পরিবারে অশান্তি শুরু হয়ে যাবে। শুধু এতটুকুই না, নবী বলছেন ইবনে মাজার 1967 নম্বরে আল্লাহর নবী বললেন, তাহলে শুধু নিজের পরিবারেই ঝগড়া নয়, নিজের পরিবারে ফিতনা দয়, অফিতনাতুন আরিজ। নবী বললেন পরিবারে ঝগড়া তো হবে হবে রে, এক পরিবার থেকে আরো কয়েক পরিবারে এই ঝগড়া ছড়িয়ে পড়বে। বলেন নাউজুবিল্লাহ। এর নাম বিষ। এর নাম কি? একজন অজগর মার্কা নারী, একজন দারোগা মার্কা নারী যার জীবনে জুটেছে মুসলমান, সেই বোঝে নারীর কি মজা, সেই বোঝে দিন কেমনে যায়। কথা বলেন ঠিক কিনা? আজ পরিবার কেমনে ভালো হয়, পরিবারের কেমনে কথা ভালো শুনবে ছেলে, কেমনে শুনবে মেয়ে। এবার কানটা খাড়া করেন। আল্লাহ নবী বলছেন মুসলমান সর্বপ্রথম পরিবার গঠন করার জন্য করে, ও ছেলে তোমাকে বলছি, ছেলের বাবা যারা আছেন তাদেরকে বলছি, নবী বলছেন ছেলে আগে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। জয়পুরে আছে কিনা জানি না, হযরতে শোভা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী আমি বিবাহ করতে চাই। আল্লাহ তাআলার নবীর কাছে এসে হযরতে শোভা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি বিবাহ করতে চাই, আরাদু আন আতাজাওয়াজা, আমি নারীকে বিবাহ করব, অনুমতি দিন। আল্লাহর নবী বললেন, ও শোভা, বিবাহ করার পূর্বে প্রথম অনুমতির কাজ তুমি এক নম্বরে মেয়েটাকে আগে দেখে নাও। সুবহানাল্লাহ বলেন। আগে মেয়েকে দেখো, ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। ইবনে মাজাহ 1865 নম্বর হাদিস। আল্লাহর নবী বললেন ছেলে আগে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। বাংলাদেশে বহু ছেলে মেয়েকে দেখার সুযোগই পায় না, মেয়ে দেখে যত খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই আর দুলা ভাই। কথা কন, আপনি কি কথা বুঝতে পারছেন?
মেয়েকে রাসূল বলছেন ছেলে দেখবে, ছেলে মেয়েকে দেখবে। নবী বলেন, হে শোভা, তুমি যদি মেয়েকে দেখো, আল্লাহ তাবারক ওয়া তাআলা ছেলে মেয়ের দেখা দেখির মধ্য দিয়ে দুইজনের মাঝে বরকত, রহমত, মহাব্বত বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তো যেখানে মহাব্বত হবে সেই জায়গায় আজ দেখাই নাই। আরে জয়পুরের কোন মুসলমান চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই আর দুলা ভাই কেউ মেয়ে কোনোদিন দেখতে যায় না? দেখতে যায়? যায়। এই জন্যই তো কথা বলতেছেন না। নবী বলছেন ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে, ছেলে ছাড়া মেয়েকে আর কাউকে দেখা যায় নাই। যায় দুলা ভাই, যায় খালাতো ভাই, মামাতো ভাই, আবার এদেশের কিছু হুজুর আছে, হুজুরও মেয়ে দেখতে যায়। কথা কন, কথা কন ঠিক কিনা? মেম্বারকে বলে মেম্বার সাহেব চলেন যায়, চেয়ারম্যান সাহেব চলেন যায়, বেটার বউ দেখার জন্য করে। বেহুদ্দা বাবা ধর্ম বোঝেনি, ইসলাম বোঝেনি, তাই তো বাবা 14 গোষ্ঠীকে নিয়ে মেয়ে দেখতে যায়। আমার দেশের একজন বক্তা ছিলেন খুলনা বাগেরহাটি, আব্দুর রহিম বাগেরহাটি, ছিলেন কি দুই একজন? একই সঙ্গে একই বছরে তিনটি প্রোগ্রাম ছিল। আল্লাহর দরবারে দোয়া করি, তিনটি প্রোগ্রাম করলাম। সেই বছরই তিনি বাংলার জমিন থেকে বিদায়ী হয়ে গেলেন। আল্লাহর কাছে দোয়া করি, মাবুদ, গতকাল ময়মনসিংহের ধানি খোলাইছিলাম, এলাকার সবচেয়ে জনপ্রিয় মানুষ ছিলেন আব্দুর রহিম বাগেরহাটি। আল্লাহর কাছে দোয়া করে বললাম, মাবুদ, আব্দুর রহিম বাগেরহাটি আর দুনিয়ায় নাই। আয় আল্লাহ, মানুষের জীবনে ভুল হতে পারে, আল্লাহ ভুল ক্ষমা করে দিয়ে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন। আমার ভাইয়েরা, আমার বড় ভাই আব্দুর রহিম বাগেরহাটি বলেছিলেন, যুবক শোনো রে, ছেলে মেয়েকে দেখার পূর্বে বাবাকেও মেয়ে দেখা যে হারাম। বাবাকে দেখা হারাম বলেছিলেন তিনি। তার সঙ্গে আমি একমত, তবে একটু শিথিলতা। যদি বাবার বয়স 60-65 বছর পার হয় তাহলে বাবা মেয়েটাকে দেখতে পারে, কারণ তখন বাবার বিবাহের এনার্জি ফেল। কথা কয় না? খালাতো ভাই মেয়েকে দেখতে গেছে, তবে কেন যেন বাংলাদেশ এক ভিন্ন দেশ দেখতে পেলাম। 70 বছর পার হয়ে গেছে, বাংলাদেশের একজন এমপি মহোদয় করছে কি করে নাই? কথা কি বুঝেছেন? 70 বছর পার হয়েছে, বিবাহ করেছে কি করে নাই? তার মানে বোঝা যায় ছেলেদের 70 বছর পর্যন্ত 70 আপ হলেও ক্ষমতা থাকে, কিন্তু নারীদের 50 পার হলে চলে না।
আব্দুর রহিম ভাই বলেছিলেন, বলছি বাবা যদি বিবাহের ক্ষমতা রাখে, ও পুরুষ তুমি কেন বুঝলে না, তোমার কেন জ্ঞান মাথায় হলো না? জয়পুরের কুজাইলের মুসলমান মনটা খাড়া করেন, কানটা খাড়া করেন, আপনি কেন দেখতে গেলেন বেহুদ্দা, তোমার কেন জ্ঞান হলো না? বাবার সঙ্গে গেছে খালাতো ভাই, বরের খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, আর বলছে জামাই নাকি 14 গোষ্ঠীর বড়। জয়পুরে কি বলে? কি বলে? গতকাল ময়মনসিংহে বলছে 14 গোষ্ঠীর ঠাকুর, জামালপুর বলছে 14 গোষ্ঠীর মোড়ল, জয়পুরে কি বলেন? 14 গোষ্ঠীর বাপদাদার ঘোড়া। হ্যাঁ, যাক যেটা বলেন বলেন, বোঝাতে কথা। বলছে বাবা যাই করো তাই করো, একটাই জামাই, জামাইকে কিন্তু আগেই নিয়ে যেতে হয়, মানে হয় ছেলের দুলা ভাই, ছেলের কি হয়? বলছে যাই করো তাই করো, একটা জামাই, জামাইকে বাদ দেওয়া যাবে না, সব কাজের আগে দুলা ভাই। আল্লাহর নবী বলছেন ছেলে তুমি দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে, দুলা ভাইকে দেখা হারাম, চাচাতো মামাতো খালাতো ফুফাতো যত ভাই আছে সব ভাই হারাম। স্বয়ং বাবা যদি ইয়াং হয়, বাবা মেয়ে দেখতে গিয়ে যদি পছন্দ হয়ে যায়, খালাতো ভাইয়ের যদি চোখে ধরে যায়, দুলা ভাইয়ের যদি চোখে ধরে যায়, দুলা ভাইকে মেয়েটাকে বিয়ে করা হালাল। যতদিন দেখবে সবার দেখা হালাল, সবার বিয়ে করা হালাল। ও মুসলমান তুমি কেন বোঝো না, যে দেখবে সে দেখলোই না, হারামখুরির দল সব গিয়া হাজির। কতক্ষণ কতক্ষণ ঠিক কিনা? জয়পুরে কেউ দেখে না? সবাই দেখে দেখে, হ্যাঁ জয়পুরেও দেখে। মুসলমানের তো কোন জায়গায় এবার টিকতে হবে, পরিবারে কেন অশান্তি? এবার দেখতে গেলেন ভুল করলেন, দেখা চলবে না, শুধু ছেলে দেখবে মেয়ে দেখবে। এবার বাবারা যারা আছেন, মেয়েকে যখন বিবাহ দিবেন অনুমতি ছাড়া মেয়েকে বিবাহ দেওয়া যাবে? যাবে? অনুমতি ছাড়া মেয়েকে বিবাহ দেওয়া যাবে না। তবে যুবক ভাই তোমাকে একটা কথা বলে যাই, আল্লাহ তাআলা তোমাকে একটা পাওয়ার দিয়েছে, ভিন্ন পাওয়ার। ও যুবক, তোমার বিবাহের জন্য পৃথিবীর আর কাউরে দরকার হয় না, এত বড় পাওয়ার আল্লাহ দিয়েছে, তোমার জন্য কাউকে লাগবে না, তুমি একাই বিয়ে করতে পারো, এমন পাওয়ার দিয়েছেন মহান আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে যুবক একটা কথা বলে নেই, তুমি আবার ভেবো না আল্লাহ তো এত বড় পাওয়ার দিয়েছে, একাই কামটা সারি, একাই এই কাম করতে যেও না, বাবার সম্মতি নাও, বাবার দোয়া নাও, জনম দুঃখিনী মা কষ্ট করে লালন পালন করেছে, বড় করেছে, মার আশীর্বাদ দোয়া নাও, মা বাবার দোয়া নিয়ে যদি কাজটা করো রে, জীবন সুখ শান্তি দিয়ে ভরে দিবেন। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? তবে ছেলে একা বিয়ে করতে পারে, মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। লা নিকাহা ইল্লা বিওলিয়িন, তিরমিজির বর্ণনা, মেয়েদের ওলি ছাড়া বিবাহ হবে। জোরে বলেন হবে? জয়পুরে জানি না আছে কি আছে না, বাংলাদেশে বহু মিয়া আর বহু ছেলে নিজে নিজে জীবনটা দিয়ে দিল, মনটা দিয়ে দিল, আছে না নাই? জয়পুরে মনে হয় লাইন ফাইন নাই, আছে? বাংলাদেশের আবার কোন গ্রাম আছে গো, কোন উপজেলা আছে যেখানে এই রোগ নাই? ও মা বোন, কানটা খাড়া করেন, কানটা খাড়া করেন। জীবনে তো ভুল করেছেন। আল্লাহর নবী বলছেন, কোন মেয়ে যদি একাকী কোন ছেলেকে মনটা দিয়ে দেয়, আছে না নাই? বলে বাবার ধার ধারি না, মায়ের ধার ধারি না, জীবনটা তোমাকে দিয়ে দিলাম, তুমি ছাড়া আমার জীবনটা আরো চলে না, আছে না নাই? এই মেয়ে, এই মেয়ে তাকাও, কানটা খাড়া করো। জয়পুরের যত মা বোন আছেন সবাইকে বলছি, কোন মেয়ে যদি একা কাউকে মন দিয়ে থাকে, সম্পর্ক গড়ে থাকে, বিবাহ বসে থাকে, যদিও বহু মেয়ে আছে বাবা মা রাজি না, উধাও হয়ে চলে গেছে। ধরেন জয়পুর ইস্ট রেজিস্ট্রি করছে মহাস্থানগড়ে গিয়ে, আছে কি না? বলে ঢাকায় পালিয়ে যাও, ওখানে বিয়ে। কাজী একজন একজন সেজে গেছে, রেজিস্ট্রি করে বলছে আমরা বিবাহ করছি। আরে বাবা মা তো একদিন মানে নিবেই, এই এক তাদের হিসাব। যুবক তোমাকে বলছি, তোমার পাওয়ার আছে, কিন্তু তুমি যাকে নিয়ে গেছো সে যে পাওয়ার লেস, তুমি তো তা জানো না। যুবতী বোন শোনো শোনো শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ইবনে মাজাহ 1873 নম্বরে হাদিসটি পাবেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, কোন মেয়ে যদি একাকী কোন ছেলেকে বিবাহ করে, কোন মেয়ে যদি একাকী কোন ছেলেকে বিবাহ করে, যতদিন ছেলের সঙ্গে মেয়েটা ঘর সংসার করবে, সে কোর্ট ম্যারেজ হোক অথবা যেই কেউ মানুষ থাক না কেন, বাবা রাজি না, মা রাজি না, ভাই রাজি না, উদাও হয়ে গেছে ঢাকায়, বিবাহ করে 1 বছর 2 বছর পর্যন্ত তারা সেখানে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, মেয়ে অনুমতি ছাড়া যদি পালিয়ে যায়, যতদিন তারা এভাবে থাকবে, যতবার মেলন হবে তারা ভাববে স্বামী আর স্ত্রী নিজেরা মেলন করছি। নবীজি বলেছেন যতদিন পর্যন্ত মেলন হবে, প্রত্যেকটি মেলনে একবার জিনা করার পাপ যত, তত পাপ আমলনামায় লেখা হবে। নাউজুবিল্লাহ।
যুবক সাবধান হয়ে যাও, খবরদার। যুবতী বোন কে আছো, খবরদার ভুল পথে পা দিবে না। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আন ইবনে আব্বাস আন্না জারিয়াতান বিকরান আতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাকারাত লাহু আন্না আবাহা জাওয়াজাহা ওয়া হিয়া কারিহাতুন ফাখাইয়ারাহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী বলছেন, বাবা আর মা জোর করে যেন মেয়েকে বিবাহ না দেয়। জোর করে বিয়ে দেওয়া যাবে? কারণ তুমি জানো না বাবা, তোমার না জানতে মেয়ে অন্য জায়গায় চকলেট খায়। আছে না নাই? বহু বেহুদ্দ মেয়ে আছে না নাই? এজন্য খবর নেবেন, সংবাদ দিবেন, জানাইবেন, অনুমতি ছাড়া বিয়ে দেওয়া যাবে না। আল্লাহ নবী বলছেন, লাতুন কাহলা আইমু হাত্তা তুস্তা মারা, ও দুনিয়ার মানুষ রে, কোন মেয়েকে বিয়ে দিবে না অনুমতি ছাড়া। একটা হাদিস বলছে, মেয়ে যদি কুমারী হয়, অবিবাহিতা হয়, নবী গো সে তো লজ্জা বোধ করবে, লজ্জা করে কথা বলতে চাইবে না। আল্লাহর নবী বলেছেন, কুমারী মেয়ে চুপ থাকাও অনুমতি। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগে আমি বলবো চুপ থাকা চলবে না। কথা বলেন, দুই একজন ধার্মিকা পরিবার যেখানে আছে তাদের চুপ থাকাটা একটা ভিন্ন কথা, কিন্তু অধিকাংশ পরিবার মেয়ে চুপ থাকা মানে বিপদ। কথা বলেন, কথা মুখে শুনবেন, কারণ আমি আমার নিজের চোখে দেখেছি।